তো গাইস গাইস আমি জানি আমি জানি তোমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকো, আমি জানি, ঠিক আছে। ইয়া তো ফাইনালি গরম গরম TRP লিস্ট এসে গেছে। তো চলো দেখে নেওয়া যাক কার কোন ফেভারিট সিরিয়াল কোন স্থান দখল করে বসে আছে, ঠিক আছে, আর কত সারপ্রাইজ আছে, চলো দেখা যাক। তো প্রথমে আছে আমাদের পরশুরাম, আজকের নায়ক। ইয়া প্রথম স্থান দখল করে বসে আছে ভাই, সেই কবে থেকে দেখছি, ঠিক আছে, লাইক পরিণীতা। ভাই একটা সময় ছিল যখন পরিণীতা সিরিয়ালটা back to back back to back ভাই ছক্কা মেরেছে, আর সেম সিচুয়েশনে আজ পরশুরাম দাঁড়িয়ে আছে। তো ইয়া সেভেন পয়েন্ট টু রেটিংয়ের সাথে প্রথম স্থান দখল করে বসে আছে পরশুরাম। হ্যাঁ, মনে হয় না পরশুরামকে কেউ সরাতে পারবে, ঠিক আছে, এই মুহূর্তে ওখানেই থাকবে, কিছু করার নেই ভাই। দর্শক খুব পছন্দ করছে তাদেরকে, বুঝতে পারছো, ইউনিক স্টোরি লাইন, আর তো তার উপর ইন্দ্রজিৎ তো আছেই, আর ত্রিনা, ইয়া তাদেরকে বেশ পছন্দ করছে জনতা। তৃতীয়তে আছে Phulki with seven points. Yes, ফুলকিও যেভাবে কামব্যাক করলো, গ্রেট, তাই না? মানে ফুলকি যেভাবে রেটিং রেটিং তার কমেছিল বা লিস্টে নিচের দিকেই ছিল, ঠিক আছে, তো আস্তে আস্তে কিন্তু ফুলকি নিজের জায়গাটা বেশ বানিয়ে ফেলেছে। তো ফুলকি দু নম্বরে আছে সেভেন পয়েন্টসের সাথে। তৃতীয়তে তিনটে সিরিয়াল আছে, ওকে, তিন তিনটে সিরিয়াল, জগদ্ধাত্রী, পরিণীতা, রাঙামতি, তীরন্দাজ। ভাই এরা একে অপরকে ছাড়ছে না, হাক করে আছে তিনটে সিরিয়াল, বুঝতে পারছো? তো একসাথে এরা তৃতীয় পজিশন দখল করে বসে আছে সিক্স পয়েন্ট সেভেন রেটিংয়ের সাথে, ঠিক আছে, not bad ভাই। জগদ্ধাত্রী, পরিণীতা, রাঙামতি তিনজনে একসাথে, হ্যাঁ পুরো কাঁটায় কাঁটায় আছে, বুঝতে পারছো? মানে জনতা এদেরকে ইকুয়ালি ভালোবাসা দিচ্ছে। সো সেটারই এটা ফল। তো সিক্স পয়েন্ট সেভেন রেটিংয়ের সাথে এরা তৃতীয় পজিশানে আছে। চতুর্থতে আছে গৃহপ্রবেশ, বুঝতে পারছো ভাই? গৃহপ্রবেশ মানে বুঝতে পারছো এই সিরিয়ালটা কোথা থেকে কোথায় চলে এলো, তাই না? কোথায় ছিল ভাই, কত তলানিতে ছিল, ওখান থেকে আস্তে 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 মানুষ ভাই এত ভালোবাসা দিচ্ছে, চতুর্থ স্থানে চলে এসেছে ভাই সিক্স পয়েন্ট থ্রি রেটিংয়ের সাথে। আর রেটিংটাও ভালো, তাই না?
সো হ্যাঁ, এই সিরিয়ালটা সিরিয়ালটা কিন্তু প্রোগ্রেস করছে। তবে হ্যাঁ, যেহেতু আমরা জানি যে গৃহপ্রবেশের স্লটের জায়গায় নতুন সিরিয়াল আসছে রানী ভবানী, তো সেই কারণে হয়তো এই সিরিয়ালের টাইমিং চেঞ্জ হতে পারে বা শেষও হতে পারে, ঠিক আছে? কারণ এ এরই স্লটে ওরই টাইমে ভাই রানী ভবানী আসতে চলেছে। দেখা যাক গৃহপ্রবেশে কী হয়। তবে হ্যাঁ, গৃহপ্রবেশ কিন্তু ভাই রেজাল্ট ভালো করছে, তাই না, টিআরপিতে? তো আস্তে আস্তে কিন্তু প্রোগ্রেস করছে কিন্তু। বাকি এই এই সিরিয়ালের ভাগ্য কি আমি জানি না, সেটা সেটা পরেই দেখা যাবে, সময় বলবে। তবে পঞ্চমে আছে, আচ্ছা গৃহপ্রবেশ কিন্তু সিক্স পয়েন্ট থ্রি রেটিংয়ের সাথে চতুর্থ পজিশনে আছে, ঠিক আছে? পঞ্চমে আছে Chirosakha with six point one rating. তবে হ্যাঁ, চিরসখা কিন্তু ভাই স্লট দখল করে বসে আছে, ঠিক আছে? কাকে হারিয়েছে সেটাই হচ্ছে ইন্টারেস্টিং, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। এ এটা এটা ভাই খুবই সারপ্রাইজ, ঠিক আছে? চিরসখা কিন্তু ভাই স্লট দখল করে বসে আছে। I I hope তোমরা জেনেও গেছো, ঠিক আছে? তো ইয়া, পঞ্চমে আছে Chirosakha with six point one রেটিংয়ের সাথে। ষষ্ঠতে আছে কথা সিরিয়ালটা with five point nine rating, বুঝতে পারছো? কথা ওখানেই আছে, তবে স্লটে কখনো দখল করছে, কখনো বেদখল হয়ে যাচ্ছে, বাস এটুকুই, ঠিক আছে? সপ্তমে আছে অনুরাগের ছোঁয়া প্লাস রোশনাই, ইয়া দুটো সিরিয়াল। এরা এরা সপ্তমে সপ্তম স্থানে র্যাঙ্ক করছে, আর এরা ফাইভ পয়েন্ট সেভেন রেটিং নিয়ে সপ্তম স্থানে বসে আছে। ওকে, অষ্টমে কোন গোপনে মন ভেসেছে, আমি তো জানি না ভাই কোন গোপনে ভেসেছে, তবে হ্যাঁ এরা অষ্টম স্থানে আছে কোন গোপনে মন ভেসেছে with five point one ratings. Okay, নবমে তো ভাই চিরদিনই তুমি যে আমার ফাইভ পয়েন্টসের সাথে নবম স্থানে আছে। আর বাকি যেটা আমি বলছিলাম যে মিত্তির বাড়ি, ঠিক আছে, কি বলবো, ঠিক আছে, not bad. আর মিত্তির বাড়ি ভাই দশমে আছে, লিস্টে আছে, ঠিক আছে। আমি যেটা বলি যে ভাই অ্যাক্টিং কিন্তু ভালো হচ্ছে, ঠিক আছে, আদ্রিতার অ্যাক্টিং বলো, অ্যাক্টিং ভালো করছে। তো ফোর পয়েন্ট ফোর রেটিংয়ের সাথে দশম স্থানে মিত্তির বাড়ি আছে আমাদের আদ্রিত রায় সিরিয়াল, আমাদের পারিজাত চৌধুরীর সিরিয়াল। তো তবে আমি যেটা বলছিলাম যে এরা কিন্তু স্লট হারিয়েছে, ঠিক আছে, ইয়েস, চিরসখার কাছে স্লট হারিয়েছে। I think তোমরা এটা গেসও করে নিয়েছো, কারণ তোমরা তো জানো, ঠিক আছে। তো হ্যাঁ, চিরসখা কিন্তু ভাই স্লট দখল করে বসে আছে, মিত্তির বাড়ি হেরে গেছে, ঠিক আছে, স্লট হারিয়েছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই, তাই না? সেটাই হয়েছে। সো ইয়া, এই ছিল আচ্ছা, মিত্তির বাড়ি কি কোনোদিনও গৃহপ্রবেশের মতো প্রোগ্রেস করতে পারবে? আর I don't think আর হবে, ঠিক আছে? কারণ হ্যাঁ, মনে হয় না মিত্তির বাড়ি আর বেশি দিন চলবে বলে, ঠিক আছে? এই যে মিঠিঝোরা সিরিয়ালটা, এটাকে ভাই টেনে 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 নিয়ে গিয়ে আজ শেষমেশ সেটা শেষ হতে চলেছে, ঠিক আছে? আর কদিন চলবে, শুটিং শেষ হয়ে গেছে। আর তেমনই I think Mittir Bari serial কিছু লোকের ভালো লাগলেও, একটা ফ্যান বেস ক্রিয়েট করে ফেললেও একটা একটা দর্শক আছে, ঠিক আছে? আর সার্টেন দর্শক আছে যারা দেখছে, বা আদ্রিতার পারফরমেন্স অনেকটা বেটার হয়েছে। হ্যাঁ, শুধু আদ্রিতকে দিয়ে তো আর সিরিয়াল চলবে না, আর কতদিনই বা সিরিয়ালকে ঘষে ঘষে নিয়ে যাবে, তাই না? একটা খরচার তো ব্যাপার আছে না, একটা বিনিয়োগের তো ব্যাপার আছে, একটা প্রফিটের তো ব্যাপার আছে। সেটা যদি না হয় চ্যানেলের বা প্রোডাকশানের, হ্যাঁ কেন রাখবে, তাই না? তো আস্তে আস্তে হয়তো কোনো দিন হয়তো হুট করে সিরিয়ালটা উঠে যেতেও পারে। তবে তার মধ্যে যদি প্রোগ্রেস করতে পারে তো ভালোই হবে। দেখো না, গৃহপ্রবেশ কোথা থেকে কোথায় চলে এলো। তো ইয়া, অনেক কিছুই ঘটতে পারে, ঠিক আছে? Anything can happen. So বাকি দেখা যাক কী হয় কি না হয়। বাকি এই ছিল আজকের বা এই সপ্তাহের গরম গরম TRP লিস্ট। বাকি তোমরা কি খুশি হলে নাকি তোমরা দুঃখ পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.